হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে নিয়মিত মাছের কাটাকাটি এবং মাছের দরদাম নিয়ে ভিডিও করা হয়। যারা এই ধরনের ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।
না না,
আজকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখব কোন মাছের কী দাম। তাহলে চলুন শুরু করা যাক।
কত করে ভাই পাঙ্গাস? দেড়শো। না ভাই, আপনার কথা না। তাই ভাই তেলাপিয়া কত করে? একশো পঞ্চাশ। এটা কি লটকা মাছ না? এটা লটকা কত করে? একশো তিরিশ টাকা। আর এটা হলো দেড়শো টাকা। আর এই চিংড়িটা কত করে ভাই? তিনশো বিশ টাকা। আর এটা হলো আপনার চারশো টাকা। ভাইজান শিং কত করে? তিনশো টাকা। আর এটা হলো আপনার দুশো টাকা। বড় ভাই কই কত করে? আড়াইশো একই দাম, দোনোটা একই দাম, আড়াইশো টাকা। কত ভাই? চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ভাই বেলে মাছ কত করে? ছয়শো। বড় ভাই রুই কত করে? চারশো চল্লিশ। ভাই পাবদা? ভাই চেওয়া কত করে?
আটশোশোর মাল একবারে সাতশো।
আটশো মাল সাতশো। ভাই ইলিশ কত করে?
আটশো নয়শো।
এটা হলো আটশো টাকা, এটা হলো নয়শো টাকা।
আমার নিজের মানুষ খাইতে দেব দুশো তিরিশ টাকা কইরা নিবেন, দুশো দুশো। আবার তুমি নিতেছ
দুশো তিরিশ।
ভাইজান পোয়া কত করে?
ও ভাই ভাইজান সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো।
সাড়ে চারশো একই দাম না?
না, এটা আবার সাড়ে তিনশো।
এটা হলো সাড়ে তিনশো টাকা।
আমারটা তিনশো, আমারটা একবারে তিনশো, সাড়ে তিনশো বেচছি, তিনশো নিতে পারেন। বাইং পাঁচশো, আর এটা ছশো,
বাইং পাঁচশো টাকা। এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এই রুই কত করে?
দুই তিনশো বিশ টাকা।
তিনশো। ধন্যবাদ। বড় ভাই বল কত করে?
বল দাম আছে ও ভাই।
কত ভাই?
দাম আছে, দাম আছে ও ভাই, এ বড় ভাই।
বড় ভাই টাকি কত করে?
দাদা সাড়ে তিনশো আলাই।
সাড়ে তিনশো। ভাই পাবদা কত করে? বড়টা কত আর ছোটটা?
ছশো বেচলাম, পাঁচশো পঞ্চাশ, তিনশো বিশ।
এটা তিনশো বিশ টাকা,
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ধন্যবাদ। হ্যাঁ ভিডিও দিতে সারি। কত করে ভাই এটা?
কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কত নেবেন?